Hey guys, welcome back to my channel. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজকের ভিডিওটা খুবই মজাদার হতে চলেছে, কারণ আজকে বাড়িতে যাব দু মাস পরে। তো দু মাসের মধ্যে একদিনই গিয়েছিলাম, বোনের সেদিন বিয়ে ঠিক হয়েছিল। তো আজকে যেহেতু জামাইষষ্ঠী সেই উপলক্ষে বাড়িতে যাচ্ছি, তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস, আমি রেডি হয়ে গেছি, আর একটু পরে বেরোবো, ব্যাগ ট্যাগ সবই রেডি। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, পরে তোমাদের সাথে কথা বলছি। তো গাইস, অনেকদিন ধরে আমি ভেবেছিলাম তালের শাঁস খাবো, বাট এর আগে অনেক জায়গায় খুঁজেছি পাইনি। তো আজকে যেহেতু বাড়িতে যাচ্ছিলাম, যাওয়ার সময় দেখি যেখানে তালের শাঁস নিয়ে বসেছে, তো খেয়ে যাবো আর বাড়ির জন্য নিয়ে যাবো। দেখি একটু দেখাও। হুম হুম মোটামুটি অতটা হয়।
এগুলো আছে তিনশো আশি টাকা।
তো মায়ের জন্য শাড়ি নেব, তো দোকানে এসেছে, দেখি কোন শাড়িটা পছন্দ হয়। আর সুতি শাড়ি দেবো, কারণ মা অন্য শাড়ি সেরকম একটা পরতে পছন্দ করে না, আর অনেক শাড়ি ঘরে আছে, সেজন্য সুতি শাড়ি ভেবেছি নেব, বাড়িতে পরতে পারবে। এখানে কোন শাড়িটা বললে তুমি? হলুদটা না হলুদের পাশেরটা? ওই লালের মধ্যে তো। তো আমাদের বাজার করা হয়ে গেছে। এত গরম লেগেছে তাই একটু আখের রস খেয়ে নিচ্ছি। সামনে দেখলাম যে আখের রস আর সাথে হচ্ছে বরফও দিয়েছে, আর প্রচুর গরম পড়েছে গাইস।
জামাইষষ্ঠী না আর অন্য কিছু, এত গরম ভাই। ধরো এটা, ধরো ধরো তুমি ধরো, ঠান্ডা ঠান্ডা এখন আর কিছু না, আমার ভালো লাগে না, প্রচুর ঘেমে গেছি গাইস।
ওই যে ঠান্ডা খাবি।
এত শাস্তি, এটা জামাইষষ্ঠী না আর অন্য কিছু ভগবান জানে। অন্যদিন মানে এত রৌদ্র দেয় না, আজকে যতটা রৌদ্র দিয়েছে। তো যাই হোক, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আমি বাড়িতে যেয়ে আমার ভালো লাগছে না একদম, প্রচুর গরম। আর মিষ্টির দোকানে এত ভিড় গাইস, দেখি দাও মিষ্টির প্যাকেটটা দাও। তো গাইস আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেছে, তো এখন বাড়িতে যাব। আর ভালো লাগছে না, প্রচুর গরম, রৌদ্র সেরকম একটা উঠেনি, বাট গরম প্রচুর বলো। তো গাইস ফাইনালি বাড়িতে চলে এসেছি। উফ ঠান্ডা না হাওয়াটা, চা বাগানের মাঝে আমাদের রাস্তা, পেছনে ভিউটা খুবই সুন্দর দেখো। তো গাইস ফাইনালি বাড়িতে চলে এসেছি। আর এত গরম পড়েছে, তো আমাদের এই সাইডটা, আমাদের যেহেতু আমার বাপের বাড়িটা গ্রাম সাইডে, তো এদিকে আবহাওয়াটা খুবই সুন্দর, বাট আমরা যেহেতু টাউন সাইড থেকে এসেছি, এত গরম, প্রচুর ঘেমে গেছি, দেখে বুঝতে পারছো কিনা জানি না, প্রচুর গরম। আর বাড়িতে এসে দেখি কারেন্টটা চলে গেছে, আমরাও পৌঁছে গেছি আর কারেন্টটাও চলে গেছে। তো যাই হোক ফ্রেশ হয়ে নি, তারপর তোমাদের সাথে কথা বলছি। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। চলো তো গাইস আমি তো ফ্রেশ হয়ে তারপর খেয়ে নিয়েছি, তো তখন ভিডিওটা করা হয়নি কারণ প্রচুর গরমও পড়েছিল আর তাড়াহুড়াতে এসেছি, সেজন্য তখন আর ভিডিও করিনি আর ইচ্ছাও করছিল না। তো এখন হচ্ছে আমরা বিকেল টাইমে খেতে বসবো, তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর কি কি রান্না হয়েছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো অনেক কিছুই মা রান্না করেছে, তো আমরা তো এসে খেয়েছি, মাছের তরকারি ছিল আর চিকেন ছিল, মাটন ছিল, তারপর ডাল ছিল আর চাটনিও ছিল। তো এখন আরও অনেক কিছু রান্না করেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। তখন তো ভিডিওটা করা হয়নি কারণ বুঝতেই পারছো ওখান থেকে এসে তারপর ভিডিও করা, আর যেহেতু গরম লেগেছিল প্রচুর আর ভালো লাগছিল না, টায়ার্ডও ছিলাম। তো যাই হোক তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর অনেক কিছু এখন বাইরে আনবো, কী কী রান্না হয়েছে, মা কী কী রান্না করছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। চলো বের করা যাক, আর বোন হচ্ছে ক্যামেরাটা এখন ধরবে। দেখো অনেক রকমের ভাজা হয়েছে, তো এক এক করে সব বের করব।
এখানে মিষ্টি, আম, কাঁঠাল সবকিছুই আছে। তো এখানে মাংস আছে, ডাল আছে, পায়েস আছে, আর এখানে আছে ঠান্ডা। সো গাইস সবকিছু রেডি করবো এখন, নিয়ে এসেছি। এখানে কি কি রান্না হয়েছে সবকিছু তোমাদেরকে দেখাবো। ডালগুলো মানে তরকারিটা আগে সাজিয়ে নেব। কথা সব এলোমেলো হয়ে যাচ্ছে আমার। প্রচুর মাছ, মিষ্টি সব এক জায়গায় কিভাবে রাখবো? এবার এবার দিই নাকি? তো সবকিছু রেডি হয়ে গেছে। তো এখন আমি দেখাবো একটু কাছে আন ক্যামেরা, কি কি রান্না হয়েছে। তো ফার্স্টে এখান থেকে শুরু করছি। এখানে এখানে দেখা হয়, এতটুকু দেখা যাচ্ছে তো?
সব দেখা যাচ্ছে তো, সব দেখা যাচ্ছে।
পুরোটা দেখা চলনি তো, ফার্স্টে এতটুকু দেখা। হ্যাঁ, ভাত আছে, এখানে লঙ্কা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, তারপর এখানে করলা ভাজা, পটল ভাজা, আলু ভাজা, এটা হচ্ছে ডালের বড়া, এটা কি বলে বেগুন ভাজা, পাঁপড়, মাছ ভাজা, আর এখানে হচ্ছে কি লেবু। তো যাই হোক, আমার কথাটা একটু মানে আটকে আটকে যাচ্ছে। আর এখানে আছে মাছের মুড়ো, ডাল, চিকেন, মাটন, মিষ্টি আছে, এটা হচ্ছে কি বলে রসমালাই, পায়েস, পায়েস, এটা হচ্ছে কি বলে সন্দেশ, আম, লিচু, কাঁঠাল,
রসমালাই। বলছে।
আর এখানে আছে জল। তো গাইস আমি একটা কথা তোমাদেরকে বলতে চাচ্ছি। তো প্রায় এখানে সব মিলিয়ে সতেরো রকমের হয়েছে। আর এখানে যে কাঁঠাল আছে, আমি কোনোদিন কাঁঠাল হচ্ছে ভাঙ্গি না, কারণ আঠার জন্য। তো আমার শুধু আমার বডির জন্য আমাকে করতে হয়েছে, কারণ কারণ কারণটা থাক, ড্যাশ ড্যাশ ড্যাশ, যাই হোক ওর জন্যই করেছি তাড়াহুড়ো করে। তো আমাদের দুপুরের খাওয়া তো হয়ে গেছে অনেকক্ষণ আগে, আমরা বিকেলের খাবার এখন খেতে বসবো। আগে ওকে দেবো, তারপর আমি বসবো, যে ওকে এখন বসাবো। আর আরেকটা কথা গাইস, এখানে হচ্ছে ছোট জামাইয়ের বসার কথা, বাট ছোট জামাই আসেনি যেহেতু বিয়ে হয়নি, আর ওর একটা প্রবলেমের জন্য আসতে পারবে না। আর আমার যে বড় জিজু আছে, এটা তো বড় জিজুর বাড়ি হচ্ছে কলকাতাতে, তার কোনো কাজের জন্য আসতে পারিনি কোনো একটা কারণবশত, তো যাই হোক সেটা আর বলছি না। সেই চেয়ারটাও ফাঁকা আছে। আর এটা হচ্ছে <laughs> মেজো জামাই বসবেন এখন খেতে, সেটাই তোমরা এখন দেখবে। আর যারা যারা আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। তো আমার বর এখন বসে আসেন, বসো বসো।
না, এবার বসো আমার তো।
নিয়ে তুল, দেখ ছবিটা যে আসছে দিয়ে খাও, তুমি শুরু করো, হাত দিয়ে হাত দিচ্ছ। এই আস্তে আস্তে,
সব খাবা আজকে।
মা রান্না করছে কিন্তু এই গরমের মধ্যে সব খেতে হবে। তো এখানে আমাদের আরেকটা নতুন জামাই এসেছে এই যে কলকাতার থেকে।
হয়েছে?
না, এই গাছটা পরে হয়েছে তো।
না।
আরে তুমি খাও, হাসো হাসো।
হ্যাঁ, বসো।
ইস, কষ্ট হচ্ছে গাইস, গরমের
এটা কি হয়েছে?
হুম, হয়েছে এবার।
মধ্যে খাচ্ছে বাইরে, তাই হাওয়া দিচ্ছি।
এটা তোমাকে না, এটা পর সন্ধ্যাবেলা নিয়ে যাবো, রেখে দাও।
তো আমার বর ক্যামেরার সামনে খেতে লজ্জা পায়, তো খেয়ে নিক, তারপর পরে কথা হচ্ছে।
আর আমরা নিয়ে আসছি
কি কেন আনছো?
এটা ছোট একটা মিষ্টির প্যাকেট আনছি, কাউকে এটা আনছো কেন? রেখে দাও, সন্ধ্যাবেলা নিয়ে যাবো।
এদিকে আসো, এদিকে আসো। হুম, ও
হুম, বসতে হবে। না, বন্ধ করো।
দাও দাও, আমি নিচে নিচ্ছি তো, নিচ্ছ?
তোমাকে দেখা যাচ্ছে।
আমাকে নাও আগে, ভালো করে ধরো।
হুম।
তো গাইস এখন হচ্ছে মটর দিয়ে, তো গাইস রাতে এখন এই গামলাটাকে ভরছি জল দিয়ে, মটর দিয়ে, এঁঠো থাল ধোয়ার জন্য। মা ধুবে আর আমি হচ্ছে জল ভরে দিচ্ছি, খাটনি কম হবে, কি বলো? এটা ভরে রাখবো, আর হচ্ছে বাথরুমে আর একটা গামলা আছে ওটাও ভরে রাখবো, রাতে লাগবে। ঠিক আছে, বন্ধ করো, বন্ধ করো।